ট্রাকের চাবি নাও। দিবে? হ্যাঁ, সমস্ত প্রেসকে খবর দে, সমস্ত ছেলেদের খবর দাও, সমস্ত ছেলেদের খবর দাও। দামোদরকে শেষ করে দিচ্ছ। কতজনের প্রাণ গেল, কতজনের প্রাণ গেছে, আর দামোদরকে শেষ করে দিয়েছে। আজ এই বালি চুরি করে করে কালাঝরিয়ার ব্রিজটাকে ভেঙে ফেললো। 51টা গ্রামে এখনো জল পাচ্ছে না। আর মমতা ব্যানার্জি, আপনি সামনে এক কথা বলেন আর পিছনে আরেক কথা বলেন, আজকে আবার প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, প্রশাসনিক বৈঠকে মমতা ব্যানার্জি বলছেন বালি তোলা যাবে না, গ্রামের রাস্তা দিয়ে বড় গাড়ি যাবে না। আর প্রশাসনিক বৈঠক হয়ে গেলেই আপনি বলছেন হ্যাঁ তোমরা তোমাদের কাজ করে যাও। কোটি কোটি টাকার রাজস্ব নষ্ট করা হলো, মানুষের প্রাণ গেল। আজ এই বালি দেখুন, বালি তুলছে, এই টাকা কালীঘাট যাচ্ছে, এই টাকা শান্তিনিকেতন যাচ্ছে। এখানকার লোকাল লোকেরা বালি পাচ্ছে না, 3,500-4,000 টাকা করে বালি কিনতে হচ্ছে। এই পুরো গাড়ি চলে যাচ্ছে কলকাতা, এই বড় বড় গাড়ি গ্রামের রাস্তা দিয়ে কলকাতা যাচ্ছে, লোকাল লোকেরা বালি পাচ্ছে না। আর এই টাকা দিয়ে মারতে, খুন করতে, গুন্ডামি করতে, ভোটের মানে কি বলবো ইভিএম রিগিং করতে আজকে পয়সা দেওয়া হবে এই বালি থেকে। এই বালি থেকে তৃণমূলের ফান্ডিং হচ্ছে। দেখুন দেখুন কিভাবে, কোনো পেপার নেই, কোনো পেপার নেই। দেখুন এত বড় বড় এ দিয়ে মেশিন দিয়ে বালিকে আমাদের দামোদরকে শেষ করে দিচ্ছে, আমাদের আসানসোলকে শেষ করে দিচ্ছে। সব ট্রাকে চাবি নে, যা তাড়াতাড়ি যা, জলদি যা তুম লোক, সব ট্রাকে চাবি লো, গাড়িগুলোকে ধর, প্রতিটা গাড়ি চাবি নে, প্রতিটা গাড়ি চাবি নে। দেখো জেসিবি লাগিয়ে তুলছে, জেসিবি লাগিয়ে, জেসিবি লাগিয়ে ট্রাকের পর ট্রাক দাঁড় করিয়ে দামোদরকে শেষ করছে। চাবি আছে গাড়িতে, সব ড্রাইভার পালিয়ে গেছে।
সব পালিয়ে গেছে, সব গাড়ি আনলোডিং করে দিয়েছে, সব বালি খালি করে দিয়েছে, সব লোডিং গাড়িগুলো।
চাবিটা নিয়ে আসো গাড়ির, তাড়াতাড়ি পুলিশ ডাকো।
আজকে কোনো কথা বললে সেন্ট্রাল গভর্নমেন্টের দোষ। হ্যাঁ মমতা ব্যানার্জি, আজকে এই ঘাটগুলো কে দেখছে? এ তো আপনার আন্ডারে। আপনার পুলিশ আর প্রশাসনের নাকের ডগায় চুরি হচ্ছে, আর প্রত্যেকটা কথাতে সেন্ট্রাল গভর্নমেন্টের দোষ। আজকে দামোদরকে মমতা ব্যানার্জি আপনি শেষ করে দিলেন। মমতা ব্যানার্জি, আপনি মুখে এক কথা বলেন, পিছনে আরেক কথা বলেন। আপনি সামনে বলছেন বালি চুরি করা যাবে না, বালি তোলা যাবে না, গ্রামের রাস্তা দিয়ে সরু রাস্তা দিয়ে ডাম্পার যাবে না। আর এই দেখতে পেলেন শয়ে শয়ে ট্রাক দাঁড়িয়ে দামোদরকে শেষ করছে, চুরি করছে। আজকে এই পাপ্পু মাঝি, বিবেক চক্রবর্তী ইল্লিগালি বালি তুলছে। মলয় ঘটক বাবু, আপনি তো মন্ত্রী, আপনার কাছে খবর নেই? বিধান উপাধ্যায় মহাশয়, আপনি তো মেয়র, আপনি তো বিরাট বড় নেতা, আপনার কাছে খবর নেই যে দামোদরকে শেষ করে দেওয়া হচ্ছে, দিনে রাতে চুরি করছে, আপনার কাছে খবর নেই? নরেন চক্রবর্তী বাবু, আপনি তো সভাপতি, বিরাট বিরাট ব্যাপার, আপনার কাছে খবর নেই? আসানসোলের লোকরা তারা বালি পাচ্ছে না, আর সব বালি চুরি করে কলকাতায় পাঠিয়ে দিচ্ছেন ফান্ডিং করার জন্য। ইলেকশনে বিজেপিকে মারতে হবে, বুথ রিগিং করতে হবে, ভয় দেখাতে হবে, ক্রিমিনাল আনতে হবে, ক্রিমিনাল পুষতে হবে, এই টাকা দিয়ে তো। আজকে শান্তনু বলে একজনের ঘাট চলছে, সেটা লিগ্যাল ঘাট, কিন্তু সেখানে পাপ্পু আর মনোজ ওভারলোডিং এর কাজ করছে। জানেন না শান্তনু বাবু, আপনার ঘাট থেকে পাপ্পু আর মনোজ ওভারলোডিং এর কাজ করছে, আপনারা জানেন না? দামোদরকে শেষ করে দেবেন, আমরা সহ্য করব? ফোনটা নিয়ে নে, ফোনটা নিয়ে নে, ফোন নিয়ে নে।
কে কাকে দেখাচ্ছ?
তোমার বাড়ি কোথায়?
ভিডিও কেন করছো?
কোথায় বাড়ি সেটা তোমার
ভিডিও কেন করছো তুমি? কে বলেছে ভিডিও করতে তোমাকে? কে বলেছে বলো না?
এমনি মানে কে? কোথায় থাকো?
কে পাঠিয়েছে? তুমি চিনতে পারছো?
হ্যাঁ,
তুমি কে
এমনি করলে কেন
কত টাকা পাও?
পাঠিয়েছে বলো?
করবেন?
কত টাকা পাও?
কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে তোমাকে?
দিদি যখন এখানে জিজ্ঞেস করলো যে কোথায় থাকো, তখন
না, কে পাঠিয়েছে কি সেটা বলো।
ফোনটা পুলিশের কাছ থেকে নিও, ঠিক আছে? ইলিগাল চলছে, এ পাশের ঘাট আছে লিগাল ঘাট, শান্তনু বলে কেউ চালাচ্ছে, আর তার দুই মক্কেল পাপ্পু আর মনোজ ওভারলোডিং করে তার ব্যবসা চালাচ্ছে। আপনাদের সবার নাম যাচ্ছে, ইডিতে নাম পাঠিয়েছি, এখানেও নাম যাবে। না না, বিবেক তো এখানে আছে। আর শান্তনু, মনোজ আর পাপ্পু, আপনাদের নামও যাচ্ছে, অপেক্ষা করুন।